বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগীয় জনাব নজরুল ইসলাম আজাদ সাহেবের নির্দেশনায় ব্রাহ্মন্দী ইউনিয়ন বিএনপির ১ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা, বিএনপির আগামী দিনের কর্ণধার, বাংলাদেশের লাখো কোটি মানুষের প্রাণপুরুষ জনাব তারেক রহমান সাহেবের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা এবং 2024 সালের ফেসিবাদী খুনি হায়েনা আওয়ামী লীগকে এদেশে বিতাড়িত করার যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ হয়েছে, সেই দ্বিতীয় মুক্তিযুদ্ধের আমাদের যে কোমলমতি ছাত্র এবং ছাত্রী ভাইয়েরা নিহত হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি, তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপনের জন্য আজকের এই অনুষ্ঠান। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, খালেদা জিয়া একটি নাম, খালেদা জিয়া একটি নাম নয়, উনি বাংলাদেশের খুনি হাসিনার এবং তার সাঙ্গপাঙ্গদের জন্য একটি আতঙ্ক। বন্ধুগণ, তারেক রহমান সাহেব একটি নাম নয়, খুনি হাসিনা ফেসিবাদী আওয়ামী সরকারের প্রধানমন্ত্রী থেকে শুরু করে এমপি, মন্ত্রী এবং পার্টি নেতা পর্যন্ত তাদের আতঙ্ক জনাব তারেক রহমান সাহেব। যদি তাই না হবে তাহলে আপনারা জানেন, জানার কথা, বেগম খালেদা জিয়ার নামে 2 কোটি টাকার একটা মিথ্যা মামলায় ওনাকে বিগত 7টি 8টি বছর এই খুনি সরকার জেলখানায় রেখেছে। কেন? খালেদা জিয়ার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে ওনাকে জেলখানায় আটকে রাখা হয়েছে। ওনার জনপ্রিয়তা কি কমেছে?
না,
একটুও কমে নাই। বরঞ্চ উনি জেলখানায় থাকা অবস্থায় আন্তর্জাতিক যেই আপনার রিসার্চ সংস্থাগুলো আছে তাদের জরিপ এসেছে যে উনি জেলখানায় থাকাতে ওনার জনপ্রিয়তা আরো বেড়েছে, যার প্রতিফলন 2024-এর হাসিনা সরকারের দেশ পলায়ন। সংগ্রামী বন্ধুগণ, তারেক রহমান সাহেব এমন একজন ব্যক্তি, যিনি লন্ডনে থেকে এদেশের বিএনপিকে প্রতিষ্ঠা করার জন্য, এদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠা দেওয়ার জন্য, এদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য, গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য উনি সংগ্রাম করে যাচ্ছেন। বন্ধুগণ, তারেক রহমান সাহেব এমন একজন ব্যক্তি যাকে ভয় পেয়ে এই ফেসিবাদী খুনি হাসিনা সরকার ওনাকে জোরপূর্বক এ দেশ থেকে পাঠিয়ে দিয়েছিলেন। উনি কি দেশ থেকে চলে গিয়েছিলেন? ওনাকে জোরপূর্বক পাঠিয়ে দেওয়া হয়েছিল ওনার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে, ঠিক না? আজকে খালেদা জিয়াকে জেলে রেখেছেন, তারেক রহমানকে লন্ডন পাঠিয়ে দিয়েছেন। হিতে কি হয়েছে? বিপরীত হয়েছে। আজকে আপনারা দেশ ছেড়ে পালিয়েছেন, তাই না? কেন পালিয়েছেন? আপনারা এদেশের মানুষের উপর বিগত 17 বছর যে স্টিম রুলার চালিয়েছেন, এদেশের মানুষের যে ভোটাধিকার কেড়ে নিয়েছেন, এদেশের মানুষের কথা বলার যে স্বাধীনতা কেড়ে নিয়েছেন, এদেশের মানুষের স্বাধীনভাবে চলাফেরার যে অধিকার আপনারা কেড়ে নিয়েছিলেন, সেটার প্রতিফলন 2024-এর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনারা এদেশ থেকে পালিয়েছেন। আপনারা যদি ভালো কাজ করতেন তাহলে তো এদেশে থাকতেন। বিএনপি 2006 সালের পর থেকে আর ক্ষমতা এসেছে? 2006 সালের পরে যখন 1/11 সরকার এসেছিল, তাদের নেতৃত্বে 2008-এ যে নির্বাচন হয়েছিল, ওই নির্বাচনের পর কি বিএনপি এদেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল? পালিয়ে যায়নি। কারণ বিএনপি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত একটি দল। জিয়াউর রহমান একজন মমতাময়ী লোক ছিলেন, খালেদা জিয়া একজন মমতাময়ী লোক, জনাব তারেক রহমান সাহেব একজন মমতাময়ী লোক। তারা দেশের মানুষের কল্যাণে কাজ করেন। তাদের ধন সম্পদ মানে কুক্ষিগত করার জন্য, এদেশের মানুষের ধন সম্পদ কুক্ষিগত করে হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার জন্য তারা রাজনীতি করেন না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন জিয়াউর রহমান সাহেব যখন শহীদ হন, তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কত টাকা পেয়েছিল তৎকালীন সরকার? কোন অ্যাকাউন্ট তার ছিল? কোন টাকা তার ছিল? তিনটি ব্যাংক অ্যাকাউন্ট ছিল। এক ব্যাংকে 17 টাকা, আরেক ব্যাংকে 2700 টাকা, আরেক ব্যাংকে 5300 টাকা, একজন প্রেসিডেন্টের ব্যাংকের অ্যাকাউন্ট। আজকের খুনি ফেসিবাদী হাসিনা সরকারের একটা ওয়ার্ড আওয়ামী লীগের নেতার ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখেন, তাদের ঘর থেকে 100 কোটি, 150 কোটি, 200 কোটি টাকা পাওয়া যায়। ওই হাসিনা সরকার আবার বলে উনি নাকি গণতান্ত্রিক দল। আরে ভাই, লজ্জা করে না আপনাদের? আপনারা গণতন্ত্র মুখে আনেন, আপনারা গণতন্ত্র নামে কলঙ্ক। আপনারা এদেশের মানুষের ভোটাধিকার যেভাবে কেড়ে নিয়েছেন, আপনি যেভাবে মিডিয়ার সামনে এসে কান্নাকাটি করেছেন, এদেশের মানুষ জানে যে এই কান্নাটা কিসের কান্না। এই কান্না হলো এদেশের মানুষের রক্ত চুষে এদেশের মানুষের ধন সম্পদ কুক্ষিগত করার কান্না।
আপনারা দেখেছেন যখন এই সংগ্রাম শুরু হলো তখন কিছু ছাত্র নিহত হয়েছিল। ওই ছাত্রের পরিবারদেরকে উনি গণভবনে ডেকে নিয়ে উনি কিছু টাকা হাতে ধরিয়ে দিয়ে উনি কি একটা কান্না কেঁদেছিলেন। ওইটা রিফ্লেকশন কি এসেছিল জানেন? পরের দিন একজন সংস্কৃতি মনা ব্যক্তি মিডিয়ার সামনে বলেছিলেন যে বেগম কি জানি প্রধানমন্ত্রী, আমরা তো সংস্কৃতি ব্যক্তিত্ব, আমরা মিডিয়ার লোক, আমরা জানি কোনটা আসল কান্না কোনটা নকল কান্না। আপনি যে কান্না কেঁদেছেন এটা তো আপনি আসল কান্না কাঁদেন নাই, আপনি এই জাতিকে দেখানোর কান্না কেঁদেছেন, তাই না? যাই হোক, আমি এই ফেসিবাদী খুনি হাসিনা সরকারের বিপক্ষে আর কোনো কথা বলতে চাই না। আমি আপনাদের বলবো, নজরুল ইসলাম আজাদ সাহেব 2500-এ, আমি মনে করি যে 2500-এ আল্লাহ তাআলার তরফ থেকে জনাব তারেক রহমানের নির্দেশে নজরুল ইসলাম আজাদ সাহেব 2500 এসেছিলেন।
ব্রিজের নিচে মনুর।
যদি নজরুল ইসলাম আজাদ সাহেব 2500 না আসতেন, আজকে 2500-এর কি অবস্থা হতো? নজরুল ইসলাম বাবু জায়গায় জায়গায় বলতেন, সংসদীয় মিটিংয়ে বলতেন, 2500-এ বিএনপির কোনো অস্তিত্ব নাই, যে আমি বাবু যতদিন থাকি 2500-এ বিএনপির কোনো অস্তিত্ব থাকবে না। সেটা কি মিথ্যা প্রমাণিত হয়েছে না? নজরুল ইসলাম আজাদ সাহেব আসার পর এক বছরের মধ্যে উনি 2500 বিএনপিকে এমন ভাবে ঢেলে সাজিয়েছিলেন যে বিএনপিকে দেখে নজরুল ইসলাম বাবু পর্যন্ত আতঙ্কে ছিলেন। আর আজকে যারা আরো কিছু লোক আছে, কোন সাহেব কোন সাহেব, ওরা নাকি নমিনেশন চাইবে, উমুক সাহেব নমিনেশন চাইবে, তার কিছু নেতা কর্মী আছে, তারা এখনো এলাকার ভিতরে নজরুল ইসলাম আজাদ সাহেব সম্বন্ধে, নজরুল ইসলাম আজাদ সাহেবের নেতা কর্মীদের সঙ্গে কিছু বাজে কথা বলেন। হুঁশিয়ার করে দিচ্ছি, আওয়ামী লীগ তো আমাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, আওয়ামী লীগকে তো ধরবো রাজনৈতিক ভাবে। আর আপনারা সাবধান হয়ে যান, আগামীকাল থেকে যদি আজাদ সাহেব এবং আজাদ সাহেবের একটি কর্মী সম্বন্ধে আমি কোন সুমন সাহেব, আঙ্গুর সাহেবের লোকের মুখে একটি কথা শুনি, তাহলে তাদের তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। আপনারা প্রতিবাদ করবেন। যদি এই ধরনের কোন লোক আপনাদের এখানে থাকে, আপনারা প্রতিবাদ করবেন, সাথে সাথে বিচার করবেন, তারপর আমাদেরকে জানাবেন, আমরা ব্যবস্থা নিব। সংগ্রামী সাথী বন্ধুগণ, 17 বছর অত্যাচার নির্যাতন সয়েছি, আওয়ামী লীগের অত্যাচার নির্যাতন, আমরা কি এখন বিএনপির নামধারী লোকদের অত্যাচার সইব? প্রশ্নই আসে না। নজরুল ইসলাম আজাদ সাহেব জীবন বাজি রেখে খালেদা জিয়ার পরিবারের আদেশ নির্দেশ মানতে গিয়ে উনি লড়াকু ভাবে সংগ্রাম করে গেছেন বিগত 13-14 বছর 2500-এ, যেটা আপনারা দেখেছেন। ওনার নামে কতগুলি মামলা আপনারা জানেন? 42টি মামলা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেবের নামে। নজরুল ইসলাম আজাদ সাহেবের এমন কোন নেতাকর্মী নাই তাদের নামে 5টা 10টা 15টা মামলা নাই। সুমন, তথাকথিত সুমন, একটি মামলা হয়েছিল তার নামে।
একটাও নাই।
আপনারা টেলিভিশনে দেখেছেন, টক শোয়ে ওনাকে প্রশ্ন করেছিল যে আপনার নামে একটি মামলা হয়েছে, আপনি নজরুল ইসলাম বাবুকে টেলিফোন করে বলছেন আপনার মামলাটা শেষ করার জন্য। দেখেছেন আপনারা?
তো উনি কি বিএনপির লোক না আওয়ামী লীগের দালাল ছিলেন? উনি আওয়ামী লীগের দালাল, উনি আওয়ামী লীগের দালাল।
আওয়ামী লীগের দালাল। ঠিক।
ওনার বাড়িতে যদি একটি মোরগ জবাই করা হতো, সেটা নজরুল ইসলাম বাবুকে জিজ্ঞেস করে করা হতো।
ঠিক।
সেই সমানের লোকেরা, আপনারা নজরুল ইসলাম আজাদ সাহেবের এবং নজরুল ইসলাম আজাদ সাহেবের লোকদের ব্যাপারে বাজে মন্তব্য করবেন, সাবধান হয়ে যান। যা করছেন করছেন, আগামীকাল থেকে সাবধান হন, না হয়তো আওয়ামী লীগ ধরার আগে কিন্তু আপনাদের ধরে ফেলবে আমার নেতাকর্মীরা। সংগ্রামী সাথী বন্ধুগণ, গণতন্ত্র, এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে কে? এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে 1971 সালে চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণার মাধ্যমে এদেশে সংবিধান বা এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। যদি এদেশ স্বাধীন না হতো, যদি পশ্চিমাদের নিয়ন্ত্রণে থাকতো আমাদের দেশ, আমরা কি গণতন্ত্র পেতাম? আমরা কি সংবিধান পেতাম? এই সংবিধানকে এই সরকার কেটে ছিঁড়ে কতবার যে তাদের মন মতো তারা সংবিধান তৈরি করছে। আর এই সংবিধান তৈরি করে কথায় কথায় বলতো সংবিধানের বাইরে আমরা যাব না, সংবিধানের বাইরে আমরা যাব না। আরে সংবিধান, যে সংবিধান খায়রুল সাহেব সাবেক প্রধান বিচারপতি, উনি তো আপনার হত্যা মামলার আসামি, যে সংবিধানকে কাটাছেঁড়া করেছে। যাই হোক সংগ্রামী বন্ধুগণ, এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে জিয়া পরিবার। স্বাধীনতার ঘোষণার মাধ্যমে এদেশ স্বাধীন হয়েছিল। এদেশকে তলাবিহীন ঝুড়ি থেকে প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিগত 3-4 বছরে উনি বিশ্বের মধ্যে একটা উন্নয়নশীল দেশ হিসেবে পরিচিত করেছিলেন। আপনারা জানেন জিয়াউর রহমান সাহেব একজন কত বড় বড় লোক ছিলেন। যখন ইরাক ইরাক যুদ্ধ হয়, বিশ্বের বড় বড় প্রেসিডেন্টরা ইরাক ইরাক যুদ্ধ থামাতে পারে নাই। কে থামাইছে? জিয়াউর রহমান সাহেবের মধ্যস্থতায় ইরাক ইরাকের যুদ্ধ নিরসন হয়েছিল।
ঠিক।
আরে আওয়ামী লীগ, আপনারা গণতন্ত্রের কথা বলেন, আপনারা ক্ষমতায় থাকার জন্য এদেশের লক্ষ কোটি মানুষের, এদেশের হাজার হাজার ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে আপনারা ক্ষমতায় থাকতে চেয়েছিলেন, কিন্তু পারলেন না তো, পারলেন না। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ছেড়ে দেন না। যাই হোক, অনেক রাত্র হয়েছে, আমি বেশি কিছু বলবো না। আমাদের নজরুল ইসলাম আজাদ সাহেব, উনি শুধু 2500-এর নেতা, এটা যদি আমরা বলি তাহলে ভুল হবে। উনি 2500 তো আছে, এটা তো ওনার বাড়ি, এটা ওনার সিট। নারায়ণগঞ্জ তথা সারা বাংলাদেশের একজন আপনি ফাইটার নেতা হলো জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব। ওনার আন্দোলন সংগ্রাম বাংলাদেশের মডেল হিসেবে পরিচিতি পেয়েছে, বাংলাদেশের মডেল হিসেবে পরিচিতি পেয়েছে, যেটার প্রমাণ বিএনপির নীতি নির্ধারকদের মিটিং এ বলা হয় যে নজরুল ইসলাম আজাদ সাহেবের মতো যদি একজন জীবন বাজি রাখা ফাইটার ঢাকার ভিতরে 50 জন থাকতো, তাহলে আওয়ামী লীগ সরকার আরো 10 বছর আগে দেশ থেকে পালিয়ে যেত। আরে সেই নজরুল ইসলাম আজাদ সাহেবের সাথে আপনারা আসেন খেলতে, হ্যাঁ, আপনাদের তো আক্কল জ্ঞানই নাই, আপনাদের তো আক্কল জ্ঞানই নাই। নজরুল ইসলাম আজাদ সাহেব কোথায় আর সলামউদ্দিন সাহেব কোথায়?
যাই হোক, আমি বেশি কিছু বলবো না। আগামী দিনে একটি গণতান্ত্রিক পন্থায় আপনারা বিগত 20 বছর আপনাদের ভোট প্রয়োগ করতে পারেননি, তাই না? আগামী দিনে যে নির্বাচন হবে সেটা 100% ফেয়ার হবে ইনশাল্লাহ। আর ওই নির্বাচনে আপনারা 20 বছরের ভোট না দেওয়ার যে ক্ষোভ, সেটা আপনারা প্রকাশ করবেন ব্যালটের মাধ্যমে। আপনারা আগামী দিনে জনাব নজরুল ইসলাম আজাদ সাহেবের মতো একজন কর্মী হয়ে, মনির ডাক্তারের মতো একজন কর্মী হয়ে, উসমান গনির মতো একজন কর্মী হয়ে, ইসমাইলের মতো একজন কর্মী হয়ে আপনারা প্রত্যেকে যদি মনে করেন আমরা জিয়ার সৈনিক, তাহলে আপনারা প্রতিটি গ্রামে, প্রতিটি বাড়িতে বাড়িতে আপনারা যাবেন। আমাদের ভোটের দরকার, আমরা কোনো সন্ত্রাসী দল না যে রাতে ভোট মেরে নিব। আপনারা ভোটের ব্যবস্থা করবেন, আমরা যাতে বিপুল ভোটে 2500-এর সারা বাংলাদেশের মধ্যে সর্বাধিক ভোট দিয়ে আমরা নজরুল ইসলাম আজাদ সাহেবকে এমপি বানাতে পারি। যদি বেশি ভোট দিয়ে আপনারা এমপি বানাতে পারেন, যদি আল্লাহ তাআলা ওনার কপালে রাখেন, আমরা আশা করি উনি মন্ত্রী হবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমি আর কিছু বলবো না। যদি সাংগঠনিক কোনো সমস্যা থাকে আপনারা আমাদেরকে জানাবেন। ওসমান গনি আছে, এটা তার নিজস্ব ওয়ার্ড, আমি আছি, আমি যাই হোক, যে কোনো সমস্যা আমাদেরকে জানাবেন, আমরা সলভ করার চেষ্টা করব। আবারও বলি, দালালদেরকে কোনো জায়গা দিবেন না। আর যদি কোন আওয়ামী লীগের লোকদেরকে আমাদের দলীয় লোকেরা যদি বিরানোর চেষ্টা করে, তাদের নাম ঠিকানা আমাদের কাছে দিবেন। ওই আওয়ামী লীগের বিচারের আগে এই দালালদের বিচার করা হবে, কারণ সব সহ্য করা হবে, আওয়ামী লীগকে সহ্য করা হবে না। তারা 17 বছর আমাদের রক্ত চুষে খেয়েছে, এদেশের মানুষের রক্ত চুষে খেয়েছে। সুতরাং আওয়ামী লীগের কোন অবস্থান বাংলার মাটিতে আর হবে না। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান সাহেব জিন্দাবাদ। 2500-এর 7 লক্ষ মানুষের নয়নের মণি, যিনি 2500 বিএনপিকে প্রতিষ্ঠা করতে গিয়ে উনি জীবন বাজি রেখে 42টি মামলা খেয়ে উনি 2500 বিএনপিকে ধরে রেখেছেন। ওনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।